আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেকদিন পর ব্যস্ততার মধ্যেও একটু লাইভে চলে আসলাম। তো দর্শকদের যদি কোনো সমস্যার সমাধান থাকে সেটা পাবেন, সমস্যা নেই, এবং সরাসরি আপনারা প্রশ্ন করলেও সেটার উত্তর পেয়ে যাবেন। কেউ যদি যুক্ত হয়ে থাকেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে যে আসলে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। স্পিকার ঠিকভাবে কাজ করছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। তো অনেকেই কিন্তু অনেক সময় দেখা যায় কমেন্টের মধ্যে যোগাযোগ করার চেষ্টা করে, নাম্বার চায়, ফেসবুক লিঙ্ক চাই, অনেক কিছুই কিন্তু অনেকে চায়। তো সেক্ষেত্রে তাদের সুবিধার জন্য কিন্তু মাঝে মাঝে আমি লাইভে চলে আসি। আপনারা কিন্তু যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। এছাড়া চাইলে আপনার যে কোন বিষয়ে বা অনলাইন বিষয়ে যে কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন, সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেব। সরাসরি আমাকে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আপনারা উত্তর পেয়ে যাবেন আশা করি। তো দর্শকদের সেরকম সাড়া পাচ্ছে না, হয়তো বা আসলে বিকেল টাইম সবাই হয়তো কর্মব্যস্ত জীবনে থাকেন, ব্যস্ত থাকেন। তো এই টাইমে আসলে হয়তো বা অনেকেই অনলাইনে নেই, যার কারণে অনেকেই কিন্তু দেখতে পাচ্ছে না। তো যদি মোটামুটি অনলাইনে থেকে থাকেন লাইভে যুক্ত হয়ে যাবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা বলতে পারেন। দর্শকদের কিন্তু সেরকম সাড়া পাচ্ছি না, মনে হচ্ছে অনলাইনে বেশি লোক নেই, অল্প কিছুজন দেখতে পাচ্ছি। তো তারপরে কিন্তু আপনাদের সেরকম কোনো কমেন্টের সাড়া পাচ্ছি না। কোনো কিছু জিজ্ঞেস অথবা জানার প্রয়োজন থাকলে কমেন্ট করে জানাবেন।
আমি কিন্তু আপনাদের অপেক্ষায় আছি, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। আপনাদের কিন্তু উত্তর দেওয়ার জন্যই আমি লাইভে এসেছি। অনেক ক্ষেত্রে অনেক সময় আপনারা কমেন্ট করে থাকেন যে কোনো সমস্যার জন্য, অনেক কিন্তু ফেসবুকের লিঙ্কে পোস্ট করে থাকেন, আপনারা ঢুকে মেসেজ করে থাকেন। সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে আপনাদেরকে সময় দিতে পারি না। তো আজকে কিন্তু সরাসরি লাইভে চলে আসলাম। আপনারা কিন্তু চাইলে যে কোনো প্রশ্ন করতে পারবেন, আমি সরাসরি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যদি সরাসরি উত্তর দেওয়া সম্ভব না হয় সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ। যেহেতু আমরা দর্শক বেশি দেখতে পাচ্ছি না, তো আপাতত লাইভটা বন্ধ করে দিচ্ছি। পরবর্তীতে আবার আসবো, আপনারা অপেক্ষায় থাকবেন। যারা যারা মোবাইলের ফাংশনের যে কোনো সমস্যা বা অনলাইনের সমস্যা সম্পর্কে বিস্তারিত জানতে চান, পরবর্তী লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করি। ধন্যবাদ।